ভাই, আমরা সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। ভাই, আমরা সেই 3টে থেকে নিয়ে এই পর্যন্ত আমরা এই দিনের কথা বা এই ওয়াজ বয়ান, ছেলেদের এই শিক্ষা যে শুনলাম, আমাদের কতই না ভালো লাগলো, কতই না ভালো লাগলো। এই দিন আমাদের শিখতে হবে। দিন শিক্ষা করা ফরজ। দিন শিক্ষা করা কি ফরজ? যেমন সেটা ফরজ শিখে আমাদের করতে হবে। আর শিখে যদি না আমরা দিন না করি, তাহলে আমাদের সব কিছু বেকার হয়ে যাবে, সব কিছু বেকার। কোরআন এবং হাদিস থেকে আমরা যেরকম দেখতেছি যে আল্লাহ পাক যেমন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়া ইবাদুর রহমান ইল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাউ ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যে আল্লাহর নেক বান্দারা কারা? আল্লাহ বলছেন আমার নেক বান্দা তারাই যারা দুনিয়া থেকে নম্রভাবে চলে, দর্পভাবে চলে না, অহংকার করে না, নর্মভাবে ভালোভাবে চলে। আর জাহেলদের সঙ্গে যখন কথাবার্তা বলে কলু সালামা, আসসালামু আলাইকুম বলে তফাৎ, তারা নেক বান্দা। চিন্তা করেন, জাহেল মূর্খ তাহলে কত বিষ। তাহলে সেই মূর্খ যাতে আমাদের এই সমাজে না থাকে, হ্যাঁ, সে দিন হোক দুনিয়াবি হোক, সব দিকতে হোক, আমরা দিনটা অগ্রগামী দেবো, দিনটা আগে দেবো। কেন? আমরা মুসলমান, আমরা দুনিয়া থেকে চলে যাব, আখেরাতে আমাদের এই দিন যেমন এরকম করে যাব তেমন আমরা সেখানে পাব। আর এই তো সামান্য হায়াত তো আমাদের বেশি নাই, 80, 60, 70, 90 এই হায়াত, এর মধ্যে থেকে আমাদের সব কিছু করে নিয়ে যেতে হবে। আর যদি না করে যাই, বড় পস্তাবে, এত পস্তাবে, সে পস্তাবার শেষ নেই। আল্লাহর কাছে সমস্ত লোক কি বলবে? ইয়া লাইতানি কুনতু তুরাবা, এ আল্লাহ আমরা সহ্য করতে পারি না, আমাদের মাটি করে দাও। কিন্তু মাটি হবে না ভাই। তাহলে এই সামান্য জিন্দেগির ভেতরে আমাদের সব কিছু করে যেতে হবে, দিন শিখতে হবে, দিনের উপরে প্রতিষ্ঠিত হয়ে আমাদের চলতে হবে। হ্যাঁ, যেরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে এলম, বিদ্যা, দিন শিক্ষা করা ফরজ।
যেমন শেখ সাদি রহমতুল্লাহ বলে, বেএলম নাতোয়া খোদারা সানা, বিনা এলেমে খোদাকে আল্লাহকে চিনতে পারবে না। হ্যাঁ, যেমন মৌলানা সাহেব বললেন, আজ আমরা মুসলমানের ঘরের মেয়েরা হ্যাঁ বেপর্দা হয়ে ঘুরতেছি, আর আমাদের এই পশ্চিমবাংলার মধ্যে ৫,০০০-এর বেশি অমুসলিম হয়ে গেছে। কেন? তারা সব ইংলিশ মিডিয়াম, গুড মর্নিং সব পড়েছে, শিখেছে, কিন্তু দিনটা তাদের ভেতরে ছিল না। কিন্তু দুনিয়ার সাথে যদি দিন থাকতো তাহলে ওরকম হতো না। শিখতে মানা নাই, কোনো শিক্ষা শিখতে মানা নেই, সব শেখো। হ্যাঁ, না শিখলে তুমি আল্লাহকে চিনতে পারবে না। হ্যাঁ, এই দুনিয়াবি এই সব ইংলিশ বাংলা এগুলো যদি না আমরা শিখি তাহলে আমরা লোকের সামনে ভালো করে কথা বলতে পারবো না। কেননা আমরা বাঙালি। হ্যাঁ, সব কিছু প্রয়োজন, শেখো, কিন্তু শিখে আমাদের দিনটা অগ্রগামী দিতে হবে। হ্যাঁ, আমরা এই দেখি হাফেজ হতে গেলে কত আমাদের মেহনত লাগে, কত কি মাদ্রাসায় ভর্তি হয়। আর ইউপিতে আমরা যে মাদ্রাসায় পড়েছি, মসজিদে ছিলাম, হ্যাঁ, সেই মসজিদে ইমামতি করতাম, আর বাড়ির বাড়ি দেখতাম মায়ের কোলে ছেলেরা হাফেজ হচ্ছে, মা রুটি করছে এরকম, আর বড় ছড়ি নিয়ে ডান্ডা নিয়ে বসে আছে, হ্যাঁ, যেই ভুল হচ্ছে এরকম ভয় দেখাচ্ছে, মায়ের কোলে হাফেজ হয়ে যাচ্ছে। তাহলে তাদের কত দিন, তাদের তো বড় পরীক্ষার মধ্যে আল্লাহ ফেলেছে। তাই ভাই, আমরা অনেক কিছু শুনলাম আর অনেক কিছু জানলাম, আমাদের এখন মানা এবং করার পালা। হ্যাঁ, আল্লাহ পাক কতই ঘৃণা করে যে যারা মূর্খ, জানে না, জাহেল, তাদের সঙ্গে সালাম দিয়ে তফাৎ হয়ে যাও, তাহলে কত বড় আল্লাহ তাদের ওপর নারাজ। কেন? মূর্খ শতক দোষ, শতক দোষ, তার কাছে তুমি তর্ক বির্ক কিছু করে পারবে না, সে এমন কথা বলে দেবে তোমার ঘাম ঝরিয়ে দেবে। সেই জন্য আল্লাহ পাক বলেন, জ্ঞানী ব্যক্তি ওই যে দুনিয়া থেকে নম্রভাবে চলে, দর্প করে না, অহংকার করে না, ফখর করে না, তাকাব্বুরি করে না, আর গীবত ঝুট করে না, আর মূর্খদের সঙ্গে যখন কথা বলে সালাম দিয়ে তফাৎ হয়ে যায়। কেন? যে সালাম দিয়ে তফাৎ হয়ে সে আমার নেক বান্দা। কেন? মূর্খের সঙ্গে আল্লাহ বলছে তর্ক করে পারবে না, তাহলে মূর্খ কত বিষ, তাহলে আমরা তাহলে একটু বুঝে নিই। ভাই, আমরা এখন আমাদের পালা, আমরা সব আমাদের ছেলে মেয়ে আমরা দিন শিখাই। হ্যাঁ, বিনা দিনে আমরা আল্লাহকে চিনতে পারবো না। এই দিন, হ্যাঁ, যেরকম হাদিসে এসেছে, কামা তাদিন উতুদান, তুমি যেরকম করবে ওই রকম করবে। দুনিয়ায় আমরা যেরকম করব সেরকম হবে। আজ जो কুছ বোয়োগে কাটোগে কাল, আজ আমরা যেরকম আমল করব সেই রকম আমরা হ্যাঁ সেই আখেরাতে কেয়ামতে পাবো। তাই জন্য আল্লাহ নবী বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া আখেরাতের খেতে পারি। হ্যাঁ, এখানে যেমন আমল করব, যেমন দিন শিখব, তেমন আখেরাত পাবো।
আর আমরা মৌতের পরের জিন্দেগি সবাই সবার চিনতে পারবে, কিন্তু সবাই নফসি নফসি বলবে, কেউ কারোর হবে না, কেউ কারোর হবে না, সবাই নফসি নফসি করবে, আমার উপায় হবে। তাই আমাদের আল আওলাদ বিবি বাচ্চা, তাদের জন্য আমরা কত মেহনত করি, করো, মেহনত করো, কিন্তু করো সীমা রেখে। যখন আল্লাহর ডাক আসবে তখন আর যেন কেউ কারোর চেনে না, সঙ্গে সঙ্গে মসজিদে চলে যাও। আর আমরা মুয়াজ্জিন আজান দিচ্ছে, আমরা দুনিয়াবি কাজ করছি, তাহলে আল্লাহর কাজের থেকে দুনিয়াবি কাজটা আমাদের বড় মনে হচ্ছে। তাহলে এই উম্মত, এই কীভাবে নাজাত পাবো আমরা? তাই ভাই আমরা চিন্তা এবং ফিকির করি। হ্যাঁ, অনেক রাত হয়ে যাচ্ছে, এখন আমাদের সকাল থেকে যত যা করেছি সেগুলো বক্সানো হবে। আমরা সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। আল্লাহ আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন গফুর রহিম মাওলা, আমরা গুনাহগার সিয়াকার খাতাকার, পা থেকে মাথা পর্যন্ত গুনায় ভরপুর। আল্লাহ পাক আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও, আমাদের মা বাপের গুনাহ খাতাকে মাফ করে দাও, আমাদের যাদের প্রতি হক আছে সবারই তুমি ক্ষমা করে দাও। আল্লাহ পাক এই দিনিয়াত মুনাজ্জাম আল্লাহ তোমার যে সমস্ত বান্দারা সকাল থেকে নিয়ে এতটা মেহনত করেছে, আর যারা এই দিনের জন্য শ্রম দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, মেহনত করেছে, জান দিয়েছে, মাল দিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ পাক তাদের রুজি রোজগারকে বরকত দান করো। আল্লাহ তাদের ইজ্জত রুজি দান করো, তাদের তান্দুরুস্তি দান করো। আল্লাহ পাক আমরা যারা আমিন আমিন বলছি, আল্লাহ আমাদের সবাই তুমি তান্দুরুস্তি দান করো, সমস্ত বিমারিকে দূর করে দাও। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের আল আওলাদ বিবি বাচ্চা সবকে দিনদার বানাও, নামাজি বানাও, পরহেজগার বানাও, আদবওয়ালা বানাও, বেয়াদব থেকে হেফাজত করো, তাদের ওসিলা আমাদের মুখ আলোকিত করে নাও। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের ব্যবসা বাণিজ্য কারবার আয় বেহাতে বারকাত দান করো, ইজ্জতে রুজি দান করো, হালাল রুজি বেশুমার তুমি আমাদেরকে দান করো। আল্লাহ পাক আমাদের মা বাপ, আমাদের আত্মীয় স্বজন যারা চিরতরের জন্য গুজরে গেছে, আল্লাহ তাদের তুমি মাগফিরাত করে দাও, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ পাক, আমরা সেই পথের পথিক, দুনিয়া ছেড়ে একদিন না একদিন আমরা সবাই চলে যাব। তাই দুনিয়ায় থাকতে থাকতে আমাদের এমন আমল করে যাওয়ার তৌফিক দান করো, যে আমলের দ্বারাই তুমি আমাদের প্রতি রাজি খুশি হয়ে যাবে। আল্লাহ পাক, আমাদের মধ্যে হাসাদ ফাসাদ, এ আল্লাহ, আমাদের মধ্যে হিংসা, এই সমস্ত তুমি দূর করে দাও। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, ভাই ভাই মিল্লাত তুমি দান করো। আল্লাহ পাক, দুনিয়াতে ইজ্জত দান করো, আখিরাতে কেউ কারোর হবে না, সেই দিনে আমাদের প্রতি তুমি রাজি থেকো। আল্লাহ পাক, সারা জাহানে মুসলমানের জানমাল আবরু ইজ্জতকে হেফাজত করো, মুসলমানের দিনদার বানাও, মুসলমানের তুমি হেফাজত করো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, কাফের বেদিনের সামনে আমাদের রুসওয়া বেইজ্জতি করো না, দুনিয়াতে আমাদের মান সম্মান ইজ্জত দান করো। আল্লাহ পাক, আমাদেরকে হেদায়েত করো। আল্লাহ, আমাদের ইমানকে পরিপুক্ত করে দাও, ইমানকে তরুতাজা করে দাও। আল্লাহ পাক, ইমানের পরে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সবাইকে মসজিদে গিয়ে পড়ার তৌফিক দান করো। আল্লাহ পাক, আমাদের সরল সঠিক পূর্ণ পন্থা অবলম্বন করে চলার তৌফিক দান করো। যে পথে চললে তুমি রাজি, যে পথে চললে তোমার প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি, সেই পথে আমাদের চলার তৌফিক দান করো। যে পথে চললে তুমি নারাজ, সেই পথে দূরে বহু দূরে থাকার তৌফিক দান করো। আল্লাহ পাক, আমাদের বাচ্চা কাচ্চা যাবতীয় সবকে এই দিনই এলমে শেখানোর তৌফিক দান করো। আল্লাহ পাক, তাদেরকে আল্লাহ তুমি হেফাজত করো, শয়তানের নজর থেকে, বদ মানুষের কুনজর থেকে, বদখল জিন্নাতের কুনজর থেকে আল্লাহ আমাদের বাচ্চাদের, আমাদের সবাইকে তুমি হেফাজত করো। জালিম বেদিনের সামনে আমাদের মতন মাথা নত করো না। আল্লাহ পাক, খাস করে আল্লাহ আমাদের এই মেহনতকে তুমি কবুল করে নাও। আগামীতে আরও বেশি বেশি করে দিনের প্রতি প্রতিষ্ঠিত হয়ে ইমান দিয়ে চলার তুমি তৌফিক দান করো। আল্লাহ পাক, তোমার ফাজলে কারামে প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই ক্ষুদ্র দোয়াখানি তুমি কবুল করে নাও। وصلى الله تعالى على رسول خير خلقه محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين. بركة طيبة. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.